Good morning, welcome back to my channel. আমি কৃত্তিকা। আরেকটি নতুন ভ্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। সকালের খাবার নিয়ে হাজির বর্ণদি। আজকে শনিবার, সবার ছুটি, তাই জলখাবার খেতে বসেও একটা জমিয়ে আড্ডা হয়ে গেল। এই অনেকদিন পর দেখা হলে গল্পটা কিন্তু কমন থাকে, সেটা জলখাবার খেতে বসেই হোক বা দুপুরের খাবার। আজকের জলখাবার দেখে রণ খুব খুশি। রোজই আমি নর্মালি ওকে সুজি খাওয়াই বা খিচুড়ি খাওয়াই, আজকে পেয়েছে ব্রেড বাটার সঙ্গে অমলেট। মৌ বাকি ছিল একমাত্র জলখাবার খাওয়ার জন্য, ও এতক্ষণে চলে এসছে। এবার আমরা সবাই মিলে খাবো, খেয়ে বেরোবো। এখানে বাপ্পাদাকে দেখছো না, কারণ বাপ্পাদা কাছেই দাদার বাড়িতে গেছে সকালবেলাতেই, সেখানেই আমরা যাব এখনই। ওখানে ওমি আজকে সারাদিন থাকবে, ওমিকে ওখানে ড্রপ করে দিয়ে আমরা আবার চলে আসবো, ওদের সাথেও দেখা হয়ে যাবে। আর আজকে দেখি সন্ধেবেলা ওদেরকে আসতে বলবো বাড়িতে, মানে বর্ণদির বাড়িতে আর কি। তো চলো বেরিয়ে পড়ি। বাপ্পাদার দাদার দুই ছেলে, তাদের সাথে অমির খেলাধুলা বলো বা গল্প বলো সেটা বেশি ভালো জমে। আসলে আমাদের বড়দের মাঝে অমি বোর হয়ে যাচ্ছে, আর খেলার সঙ্গী বলতে রণ, রণ তো অনেক ছোট, ওর সাথে ঠিক অমির জমছিল না আর কি। যাই হোক, ওকে ওখানে রেখে দিয়ে আমরা চলে এলাম রনর একটা সুইমিং ক্যাপ কিনতে। আমাদেরও কিনে নিলাম, কখনো কাজে লাগে যদি। বাড়ি এসে সবাই চান করে নিলাম একে একে। এবারে খেতে বসবো। রণ বায়না ধরলো যে ওই ভিজে মাথাতেই ওই সুইমিং ক্যাপটা পরে নেবে। যাই হোক, আজকের মেনু হলো আলু পটল দিয়ে মাছের ঝোল, আলু ভাজা, ডাল, আর কালকের একটুখানি মাংস আছে। যাই হোক, এই দেখো ভিজে মাথায় টুপিটা পরেই নিল সেই। আমার তো সন্দেহ আছে যে ও আদৌ বুঝতে পেরেছে কি না কেন কিনেছে ওই টুপিটা। আজকে রান্নাগুলো করেছে বর্ণদির বাড়িতে যে রান্নার দিদি আছে সে খুব সুন্দর রান্না করে, একদম তেল ঝাল মশলা বেশি নেই, ঘরোয়া রান্না, বাড়ির মতো সিম্পল। তো যাই হোক, সবার খুব ভালো লেগেছে। দুপুরে খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নিয়ে তারপর চলে এলাম আমি চা বানাতে সবার জন্য।
আজকে রণ ভাত খাওয়ার পর পরই ঘুমিয়ে গেছে, আর এই এখন উঠলো। তার মানে মায়েদের চিন্তা এটাই যে রাত্রে কতক্ষণ পরে ঘুমাবে কে জানে। যাই হোক, আজকে সবাই মিলে আছি, আড্ডা হবে, গল্প হবে, পরে ঘুমালেও কোনো অসুবিধা নেই। চা খাওয়ার পর্ব মিটতে না মিটতেই বাপ্পাদা, তার দাদা, বৌদি এবং অমি সবাই মিলে চলে এলো। তো অমিকে আর রনকে নিয়ে আমরা গেলাম সুইমিং পুলে। ওখানে দুজনে মিলে যা ঝাপাঝাপি করলো। আর অমি তো একটু বড় হয়ে গেছে, ও তো প্রপার সুইমিং জানে এবং খুব ভালো সুইমিং জানে। রনও একটু অমি দাদাকে দেখে শেখার চেষ্টা করছিল বটে। তবে যাই হোক, এটাতে করে আমার একটা কাজ হলো, এত ঝাঁপাঝাঁপিতে রাত্রে একটু তাড়াতাড়ি ঘুমাবে অ্যাটলিস্ট। আজকে বৌদির জন্মদিন, সেই উপলক্ষে বর্ণদি আর বাপ্পাদা একটা কেকের অ্যারেঞ্জমেন্ট করেছিল। আমরা সবাই মিলে হ্যাপি বার্থডে বললাম আর কেক কাটা হলো।
ও মা, দেখেছো? এটা বেশ, এটা বেশ।
চলো চলো চলো, happy birthday, happy birthday.
ওকে দাও। ওকে দাও। আগে রনো।
রনো ডান্স।
এরপরে শুরু হলো রাতের খাওয়া দাওয়া। আজকে সবার জন্য আমিনিয়া থেকে বিরিয়ানি অর্ডার করা হয়েছিল, কিছু মাটন বিরিয়ানি আর কিছু চিকেন বিরিয়ানি। তো সেগুলোকেই সব ভাগ বাটরা করা হচ্ছে এখন। আমি তো চিকেন খাই, এই সরি মাটন খাই না, চিকেনই খাই শুধুমাত্র। তো এরকম আর কি, যারা চিকেন খাবে চিকেন, যারা মাটন খাবে মাটন। আর সুইমিং থেকে এসেই আমি রনকে খিচুড়ি আর ডিম ভাজা খাইয়ে দিয়েছি। তো রনর এখন খাওয়ার কোনো সিন নেই, যদিও আমাদের সাথে একটুখানি বিরিয়ানি চিকেন খেয়েছে। আজকের ভ্লগটা আমি এখানেই শেষ করব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভ্লগ যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো গুড নাইট।